Happy birthday
Happy birthday to you, Happy birthday to you, Farhana.
Farhana.
Happy birthday.
I don't know.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি একটা কেক বানাবো। তো একটা কেক হচ্ছে এটা আমি হচ্ছে হাফ পাউন্ডের একটা কেক বানাবো। তো আমি এখানে হাফ কাপের আধা কাপ আমি ময়দা দিয়েছি, আর এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি। তো দিয়ে তারপরে আমি চেলে নিলাম। চেলে নেওয়ার পর হচ্ছে ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনারা মিক্স করে নেবেন। আর এই যে দেখেন, এখানে আমি একটা ডিম দিয়ে হাফ পাউন্ড কেক তৈরি করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখনই আমি এই যে এখানে এই পাত্রতে ডিমটা ভেঙে নিচ্ছি। তো ডিমটাকে ভেঙে নিলাম, আর ডিমের কুসুমটা আমি আলতো হাতে তুলে নিচ্ছি। তো আমার মতো করে তুলে নেবেন, যদি কুসুম ভেঙে যায় তাহলে আর ডিমের ফর্ম তৈরি হবে না এই ডিমটা দিয়ে, তাহলে ডিমটা চেঞ্জ করতে হবে। তো আপনারা কি করবেন, আলতো হাতে ডিমটাকে তুলে নেবেন কুসুমটাকে। তারপরে যে ডিমের যে সাদা অংশটা ছিল সেটা আমি এখন বিট করে নেব মিশিংয়ে দিয়ে। তো আমি আপনাদের মানে বোঝার জন্য আজকের ভিডিওটা স্কিপ করি নাই, পুরোপুরি দেখেছি। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার মতো বানাইতে পারবেন, অবশ্যই ট্রাই করলে অবশ্যই হবে। এই তো দেখেন, ডিমে যখন সাদা অংশটা যখন ফেনা ফেনা হয়ে আসবে তখন আপনারা চাইলে চিনি অ্যাড করবেন। তো আমি তো আপনাদের সাথে শেয়ার করব, তো কোন সময়তে চিনিটা অ্যাড করতে হবে সেটাতে এই যে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে হাফ কাপের অল্প পরিমাণ আমি আর কি চিনি নিয়েছি, যেহেতু আমার হাফ হাফ পাউন্ডের একটা কেক তৈরি করব তাই বেশি চিনি লাগবে না, অল্প চিনি দিব। তো চিনিটা দিয়ে আমি চিনিটা তিন ভাগ করে দিয়েছি, তো আপনারা চাইলে দুই ভাগ করেও দিতে পারেন। অল্প অল্প করে সুন্দর করে দিয়ে এইভাবে করবেন, তাহলে অবশ্যই কিন্তু খুব সুন্দর একটা স্পঞ্জ কেক তৈরি হয়ে যাবে। এই যে দেখেন, আমার কিন্তু এটা সাদা সাদা হয়ে ফেনা ফেনা হয়ে যাচ্ছে, আর ফেনা হওয়ার পরে হচ্ছে কিন্তু এটা ফর্ম তৈরি হয়ে যাবে। চিনিটা আমি যত অ্যাড করব ততই হচ্ছে ফর্মটা তৈরি হয়ে যাবে। তো ডিমের ফর্ম তৈরি করতে কিন্তু বেশি ঝামেলা না, শুধু দেখেন কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়, শুধু এইভাবে করবেন। আর চিনিটা যেন মিক্স হয়ে যায় ভালো করে, কিন্তু খেয়াল করবেন যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু কেকটা খুব সুন্দর হবে না, ভালো হবে না। তো আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করে দিবেন। এই যে দেখেন, আমি কিন্তু চিনিটা অল্প অল্প করে তিন ভাগে ভাগ করে দিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু আমার মতো ফলো করবেন, আমার মতো করলে হচ্ছে আপনারা আমি যেভাবে বানাইছি ঠিক সেইভাবে সেই রকমই হবে এবং কি আমার চাইতে আরও খুব সুন্দর হতে পারে। যত আপনারা যত এরকম ভিডিও দেখে দেখে যত দেখে দেখে মনে করেন ভিডিও দেখবেন তত সুন্দর করে শিখতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। আসলে এই যে কেক বানানোর রেসিপিটা, হ্যাঁ এই কেক বানানোটা আপনারা যদি সার্চ দেন তাহলেই কিন্তু পেয়ে যাবেন। আমার চ্যানেলে যেহেতু আমি কেক তেমন একটা বানাই না বাসার জন্য, মাঝে মধ্যে দু একটা বানাই বাচ্চাদের জন্য। যেমন এই কেকটা আমি বানিয়েছি আমার বাচ্চার জন্য। আমার বাচ্চা হচ্ছে সাতাশ তারিখে সাতাশ তারিখ আগস্টে হচ্ছে আমার বাচ্চার জন্মদিন ছিল। তো এই কেকটা আমি ছাব্বিশ তারিখে রাত্রে বানিয়েছিলাম যাকে আমার বাচ্চাকে দেওয়ার জন্য। আমি কিন্তু আমার বাচ্চার কোনো জন্মদিন করি নাই, শুধু এই কেকটা দিয়েছি তাকে একটু খুশি রাখার জন্য, যাতে সে মনে করে যা তার বার্থডে পালন হয়েছে। যাই হোক, ও এত ছোট মানুষ, এত কিছু বোঝে না। আর এখানে কিন্তু আমি ভ্যানিলা এসেন্সটা দিয়েছি। তো আমি কিন্তু প্রথমে ভাবছিলাম যে ভ্যানিলা কেক তৈরি করব, তারপরে ভাবলাম বাচ্চা বলতেছে যে আম্মু আমি চকলেট কেক খাবো। তো তারপরে হচ্ছে আমি কোকো পাউডারটা অ্যাড করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো আগে দেখেন আমি ডিমের ফর্মটা কিভাবে তৈরি করছি, কিন্তু দেখে নেন আমি কিন্তু ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে কিন্তু ডিমের কুসুমটাও দিয়ে দিলাম। আর ডিমের কুসুম দিয়ে বেশি করে বিট করতে যাবেন না, যদি করতে যান তাহলে হচ্ছে ডিমের ফর্মটা ভেঙে যাবে, পাতলা হয়ে যাবে। আর পাতলা হলে কিন্তু কেকটা খুব সুন্দর হবে না, শক্ত শক্ত টাইপ হবে। তো আপনারা চাইবেন অল্প করতে, অল্প পরিমাণ বিট করে নিতে। তো এই যে দেখেন আমার কিন্তু বিট করা শেষ। এখন আমি এখানে তেল দিয়ে দিব। তেল দিয়ে আর একটু বিট করে তারপরে হচ্ছে আমি এখানে যে আগে যে উপকরণগুলি চেলে নিয়েছিলাম সেগুলি অ্যাড করব। আর যারা এখনও আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের সুন্দর মতামতটা জানিয়ে দিয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখেন আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। এই যে পরে যে আমার বাচ্চা বায়না ধরেছিল চকলেট কেক খাবে, তার জন্য কিন্তু আমি এখানে এক চামচ চকলেট কোকো পাউডার দিয়ে দিয়েছি। কোকো পাউডারটা দুই চামচ দিলে আমার চকলেটের কেকের কালারটা আর একটু বেশি আসতো, তবে এক চামচ দেওয়াতে কম আসছে। অবশ্যই আপনারা একটু বেশিই দিবেন কোকো পাউডারটা। তারপরে এই যে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আবার বাচ্চা বায়না ধরেছিল খাবে বলে, এই যে এখানে আমি দুই ভাগে ভাগ করে এখন আমি মিশিয়ে নিব। সব উপকরণগুলি একসাথে মিক্স করে নিলে হচ্ছে তৈরি হয়ে যাবে। আর আপনারা মিক্স করার সময় কিন্তু আস্তে আস্তে আলতো হাতে করবেন, যাতে এটা জোরে করতে যাবেন না, তাহলে ডিমের ফর্মটা ভেঙে যাবে। আর ফর্মটা যদি ভেঙে যায় তাহলে হচ্ছে কেকটা সুন্দর হবে না।
তো আমি কিন্তু আপনাদের জন্য ভিডিওটা একটু স্কিপ করিনি, পুরো ভিডিওটা দিয়েছি। অনেকে কিন্তু লং ভিডিও পছন্দ করে না, তবে আমি কেকের ভিডিওটা লং দিয়েছি যাতে আপনারা দেখে ভালো করে বুঝতে পারেন। দেখেন আমি কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এই যে এখানে বাকি যতটুক ছিল সেগুলি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে সেমভাবে একই রকমভাবে কিন্তু এখন মিক্স করে নিব আবার। আচ্ছা, কে কোন জেলা থেকে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তো আজকে কিন্তু সবাই কিন্তু বলে যাবা কে কোথা থেকে দেখছো, অবশ্যই জানিয়ে যাবা। আজকে আমার বাড়ির সামনে হচ্ছে, বাড়ির সামনের রাস্তা, রাস্তার সাথেই হচ্ছে আমার বাসা, তার জন্য গাড়ি গাড়ির অনেক শব্দ আসে। আমি আপনারা একটু প্লিজ কষ্ট করে বুঝে নেবেন, যেহেতু আমার মাইক্রোফোন নাই তার জন্য আর কি শব্দটা একটু বেশি আসে। অবশ্যই ইনশাল্লাহ আমি কিন্তু মাইক্রোফোন কিনে নিব। তবে এখন আমার ইউটিউব চ্যানেল থেকে কোনো ইনকাম হয় নাই, যার কারণে ইউটিউব চ্যানেল বলেন কেন ইনকাম কোনো ইনকামই হয় না। যখন না ইনশাল্লাহ ইনকাম হবে তবে অবশ্যই ইউটিউবে টাকা দিয়েই কিন্তু আমি মাইক্রোফোনটা কিনে নিব। আর যদি ইউটিউব টাকা না পাই তাহলে তারপরেও মনে করেন আমি কিনে নিব। আর এই যে এখানে আমি হাফ পাউন্ডের জন্য একটা ছোট্ট একটা আমাদের আয়নামণির একটা পাতিলা ছিল, অনেক ছোটোবেলা এটাতে সুজি রান্না করে খাওয়াইছিলাম, তো সেই পাতিলাটা আজকে নিয়েছি। তো এটার ভিত্তি হচ্ছে আজকে আমরা কেকটা হাফ পাউন্ডের কেকটা বানাবো। তো আমি তেলটাকে ভালো করে হাত দিয়ে ব্রাশ করে নিলাম, যেহেতু আমার ব্রাশ সেট নাই, তো আপনারা অবশ্যই ব্রাশ সেট দিয়ে করতে পারেন, হাত দিয়ে করতে পারেন। আর আমি একটা বাসায় যে লেখার খাতাগুলি থাকে সেইগুলি দিয়ে হচ্ছে আমি একটা দিয়ে দিলাম, খাতার পিস কেটে সুন্দর করে গোল করে দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আমার মতো এই যে এরকম করে একটা কাঠি দিয়ে ভালো করে দিয়ে দিবেন, কারণ এরকমভাবে যদি একটু করে দেন তাহলে ভিতরে যে বাতাসটা থাকে সেটা আর থাকবে না। বাতাসটা থাকলে হচ্ছে কেকটা ফাঁকা ফাঁকা, ভিতরে ফাঁকা ফাঁকা জালি জালি হবে। আর যদি আপনারা এইভাবে করে দেন তাহলে কেকটা খুব সুন্দর হবে। আর আজকে কিন্তু আমি বড় কোনো পাতিলা বসিয়ে নিই, ছোট্ট একটা আমার একটা কড়াই ছিল, সেই কড়াইয়ের ভিতরে হচ্ছে আমি কেকটা বসিয়ে দিলাম। আর আমার একটা ছোট্ট একটা বোল ছিল সেটা দিয়ে আজকে ঢেকে দিলাম। এই যে দেখেন পঁচিশ মিনিট পরে হচ্ছে আমার কেকটা তৈরি হয়ে গেছে। চুলায়, গ্যাসের চুলায় তৈরি করলাম কেক তৈরি, চকলেট কেক তৈরি করলাম গ্যাসের চুলায়। তো অবশ্যই আপনারা একটু কোকো পাউডারটা বেশি দিবেন, তাহলে হচ্ছে চকলেট কালার আসবে। আমি কম দিয়েছিলাম, তার কারণে আমার কালারটা একটু আসে নাই। তো দেখেন কেকটাকে ঠান্ডা করে নেওয়ার পর হচ্ছে আমরা এখন কেকটাকে কাটবো।
আর মেয়েকে একটু আনন্দ দিব। আপনারা অবশ্যই কিন্তু কেকটাকে আগে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে না নিলে হচ্ছে উপরের অংশটা যখন গরম ঢেলে মানে পাত্রতে আরেকটা পাত্রতে রাখবেন তখন হচ্ছে উপরের সাইডটা লেগে যায়, ঠিক আছে? তো অবশ্যই আপনারা কিন্তু কেকটা আগে ঠান্ডা করে তারপরে আরেকটা পাত্রতে ঢেলে নেবেন। হুম, মানে যে পাত্রটা থেকে রেখেছেন সেই পাত্রটা থেকে বের করে নেবেন। তো দেখেন কেকটা আমার মাশাআল্লাহ কত সফট হয়েছে। আর এখানে আমার মেয়ে কিন্তু হাত দিয়ে বারে বারে ও দেখছিল। তো কেক কাটার জন্য অনেক এক্সাইট ছিল। আজকের কেক বানানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। তো নেক্সট ভিডিওতে আরও সুন্দর দেখ সুন্দর সুন্দর ভিডিও দিব, তো দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই দেখবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
Happy birthday to you Happy birthday to you Farhana.
Farhana.
Happy birthday.
আল্লাহ খাওয়াই দেম ফারহানা রে।
Happy birthday. Um
I don't know.
I don't know. I don't know. গান গেছে এই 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 আইটু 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 আম।
দে দিয়া দে। তো আপনারা যদি আরও বেশি বেশি করে সাপোর্ট করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তৈরি করব আর আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার মেয়ে কেক কাটছিল। যাই হোক, আপনাদের সাথে তো শেয়ার করলাম, আমার মেয়েকেও আনন্দ দিলাম আর আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। এই খুব সুন্দর একটা মুহূর্ত যেটা আমার বাচ্চাকে অনেক খুব হাসি খুশি দেখাচ্ছিল। আর মা হিসেবে আমার তো দায়িত্ব ছিল, যতই জন্মদিন না পালন করি নিজে যেহেতু একটা কেক বানিয়ে দিয়েছি তাতেই মেয়ে খুশি হয়ে গিয়ে।